আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকে 5টা 10-এ অ্যালার্ম দেওয়া ছিল, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তারপরে আমি ওপরে চলে এসেছি, এখন কিন্তু 5:30 বাজে। তা চলো বন্ধুরা, কাজগুলো তো আমাকে করতে হবে, তাই না? আর এই যে দেখো আমার গাঁদা ফুল গাছটা কত সুন্দর লাগছে, আর ফুলটা দেখো কি সুন্দর। এই যে দেখো গাছটা কত বড় হয়ে গেছে। আর ওই গাছটা কিন্তু ছোট, ওটা কুড়িটা ফুটেছে, এখনও কিন্তু ফুল ফুটেনি। আর তোমাদের এই বড় গাছটা একটু দেখিয়ে দিলাম, ফুলটাও দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে ফুলটা। বন্ধুরা আমার গাছগুলো তোমাদের একসঙ্গে দেখিয়ে দিলাম। এই যে দেখো ছোট গাঁদা ফুল গাছটা, আর এটা বড় গাঁদা ফুল গাছ, আর এই যে আমার বেগুন গাছ। তো আমার ছাদে বেশি গাছ নেই, এই দুটো গাছ আর একটা বেগুন গাছ, আর হচ্ছে টাইম ফুল গাছ। তো এর বেশি আর গাছ নেই। তো এই গাছগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর ফুলটা দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা প্রথমে আমি টিনের ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে আমি ছাদটা ঝাঁট দিয়েছি, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবার সিঁড়িগুলো ঝাঁট দেবো। তা চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি ছাদটা ঝাঁট দিলাম। তার আগে কিন্তু আমি টিনের ঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে আমার, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর ছাদটা ঝাঁট দিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এবার নিচে যেতে হবে, নিচে গিয়ে কাজ করতে হবে। এখনও সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো ঝাঁট দেবো, থালাবাটি মাজবো, রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব। আর মেয়েরা ওপরে ঘুমাচ্ছে, তোমার দাদাও ঘুমাচ্ছে। আর তোমার দাদা কালকে বাড়ি এসছে, রাত 2টোর সময় বাড়ি এসছে, কালকেও ভাড়া মেরেছিল। আর কৃষ্ণনগর তো পুজো, সেই জন্য এই 2-3 দিন রাত হয়েছে বাড়ি আসতে। তো আজকে হবে কিনা তাও জানি না। তো নিচে গিয়ে তোমার দাদাকেও ডাকবো, তোমার দাদা উঠে মাছ আনতে যাবে। আর কালকে কিন্তু মাছ আনতে যায়নি, আর আজকে রবিবার। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আর একটা কথা আমার বলা হয়নি, কালকের ভিডিওটা যে আমি ঘোড়া দেখিয়েছিলাম, তো সেই ঘোড়াটা আমার না, আমার একটা জায়ের, ওদের নিমন্ত্রণ আছে, তা ওই ঘোড়াটা কিনেছিল। তা আমি তোমাদের সঙ্গে একটু মজা করেছিলাম, তোমরা কেউ কিছু মনে করবে না। তা ওই বলেছিল, দিদি তুমি ঘোড়াটা নিয়ে তুমি একটু ভিডিও করো, তো সেই জন্য এরকমভাবে তোমাদেরকে মিথ্যা কথা আমি বলেছি। তা বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করো না, আমার নিমন্ত্রণ নেই, আমার নিমন্ত্রণ আছে শুক্রবারের দিন। ওটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ের বাড়ি, তো ওর দেওরের বিয়ে, বউ ভাতে নেমন্তন্ন আছে, তো আমরা শুক্রবারের দিন যাব। আর আজকের কথা বলেছিলাম, কালকে যে তোমাদেরকে দেখিয়েছি ঘোড়াটা, তো আজকে যাওয়ার কথা, কিন্তু আমার না, আমার জায়ের, আমার ওটা পাশের বাড়ির যা, তো ওই যা ঘোড়াটা কিনেছিল, আমাকে ডেকে বলছে দিদি তুমি একটু ভিডিওতে ঘোড়াটা দেখাও, বলো আমি নেমন্তন্ন বাড়িতে যাবো। আর কালকে ভিডিওয় তোমাদের বলাই হয়নি, আমার মনে ছিল না যে বন্ধুদেরকে বলবো যে আমার নেমন্তন্ন না। তা বন্ধুরা তোমরা কেউ কিছু মনে করবে না। তা চলো বন্ধুরা কাজগুলো করে নিই। বন্ধুরা দেখো আমি আবার একটু ছাদে বসলাম। তো তোমরা বলো কার কাজ করতে ভালো লাগে? এবার কাজ তো আমাদের করতেই হবে, তা না বলো? কে কাজগুলো করবে? আর বাসি কাজ তো ফেলেও রাখা যাবে না, তো এইভাবেই কাজগুলো করতে হবে, তা না বলো? আজকে কিন্তু একটু মন চাইছে না যে আমি কাজ করব। তো আবার ঘুমও ভেঙে গেছে কিন্তু আমার 5টার আগে আমি কিন্তু শুয়েছিলাম, উঠিনি, অ্যালার্ম বেজেছিল তারপরে আমি উঠেছি। তা চলো বন্ধুরা কাজগুলো করতে হবে, আর ভালো লাগছে না আজকে। আর বন্ধুরা তোমরা কেউ কিছু কিন্তু মনে করবে না, নিমন্ত্রণ বাড়ি আমার না, আমার জায়ের, আর ওই ঘোড়াটা আমারও না, ওর। তা ও বলেছিল বলেই আমি দেখিয়েছি। আর দেখো তোমাদের সকাল সকাল আমি একটু বলে দিলাম কথাটা, তোমরা কেউ কিছু মনে করবে না। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমি বেশ অনেক কয়েকদিন তোমাদের মানে সিঁড়ি ঝাঁট দেওয়া শেয়ার করিনি, মানে আমাকে নিয়ে কালকে একটু দেখিয়েছিলাম সিঁড়ি ঝাঁট দেওয়া, তো আজকে পুরোটা দেখিয়ে দিলাম। আর দেখো আমার উপরে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাব, নিচে গিয়ে ঝাঁট দেবো। তা চলো বন্ধুরা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাঁট দিলাম, তারপর নিচে সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, গেটটা খুলে দিলাম, তোমরা দেখলে। তা চলো এখানটা ঝাঁট দেবো।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাইরেটা ঝাড় দিলাম, মানে এই সিঁড়ি গেটের এখানটায় ঝাড় দিলাম, এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে বাইরেটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তো ওটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো থালা বাটিগুলো মেজে নিই। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কাজ করছিলাম, তো আমার থালা বাটিগুলো সব মাজা হয়ে গেছিলো, রান্নাঘরটা মোছা হয়ে গেছে। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে, ও এখনো কিন্তু যায়নি। তা ও যাওয়ার আগে আমার সমস্ত কাজ হয়ে গেছে। ছোটো মেয়ে উঠে পড়েছে, আর ছোটো মেয়ের পড়া আছে। তো চলো আমি আজকে আর ছাদের ওপর যাইনি, বাইরেই ব্রাশটা করে নেবো, মুখ ধোবো, তারপরে বসে বিড়ি বাঁধবো। বড় মেয়ে উঠেনি, ও উঠে চা করবে। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা তোমার দাদা চলে যাচ্ছে মাছ আনতে আড়তে। এই যে তোমাদের দাদা। আর আমি তো বিরাজ করছিলাম, তো আমার মুখ ধোয়া হয়ে গেছে। বন্ধুরা আমি বিরাজ করে পাতা কেটে নিয়েছিলাম গেটের কাছে বসে, আর বড় মেয়ে উঠে চা করেছিল, তো ওটাও খেয়েছিলাম, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর তোমরা তো দেখলে তোমার দাদা মাছ আনতে গেছে। তো দেখো এখন কিন্তু অনেকটাই বাজে, 8টার উপরে বেজে গেছে। তোমাদের দাদাও চলে এসছে, আর ও কী কী মাছ নিয়ে এসছে তোমাদের ওখানে গিয়ে দেখাবো। আর এই যে দেখো আমার কোলে পানির বোতল, হাতে পেন আর খাতা, তো এইগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। আর আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি বাইরেটা কেমন অবস্থা। তা চলো, এই যে দেখো বন্ধুরা, খুব একটা ওয়েদার ভালো না। দেখো বন্ধুরা তোমার দাদার কাছে আমি চলে এসেছি। আর দেখো ছোট এঁটে মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ এই দেখো, আর এগুলো ভোলা মাছ, আর জ্যান্ত কাতলা এই দেখো। আর এই দেখো হাঁড়ির ভিতরেও আছে কাতলা মাছ, এগুলো দেখো কি সুন্দর পানি খাচ্ছে মাছগুলো। আর আজকে কেউ নেই সেই জন্য ভয়েসটা দিলাম। তা চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি তোমার দাদার কাছে গিয়েছিলাম, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখিয়েছি, ভয়েসও দিয়েছি। তো দেখো মোড়ের মাথায় মাছ বিক্রি করা হয়ে গেছিলো, আর আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেই আমি উপরে চলে এসেছি। তো আমার বোন এই দেখো এই টিনের দরজাটা আমাকে দিয়েছে, এটা ওদের পুরনো ছিল তো আমাকে এটা দিয়েছে, আর ওকে একজন দিয়েছে এটা। তো এই টিনের দরজাটা আমার লাগবে সেই জন্য আমাকে দিয়েছে। কেন বলো তো ওটা কি করব, এই যে এর ভিতরে যে চুলো আছে, এই চুলোটা তো এখানটায় হাওয়া হয়, বাইরে রান্না করা যাবে না, তো এটা ওই দেয়ালে দিতে হবে, ওই সাইডটা দিতে হবে, নয়তো হাওয়া হলে চুলোটা জ্বলবে না, সেই জন্য এটা উপরে তুলে নিয়ে এসেছি। আর দেখো আমার ফুলগুলো কি সুন্দর ফুটে গেছে, এই ফুলটা কত সুন্দর লাগছে এই দেখো।
দেখো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করবা, হ্যাঁ। আর এই দেখো, এই দেখো টাইম ফুলগুলো ফুটে গেছে এখানে। আর ওই তো আমার গাঁদা ফুলটা তো ফুটেই আছে একটা, আর ওই ছোট গাছের গাঁদাটাও ফুটবে। ওটা কুড়িটা কিন্তু বড় হয়ে গেছে, কুড়িটা কিন্তু ফুটে যাবে, মানে কালকে হয়তো ফুটে যাবে, কালকে না ফুটলে পরশু ফুটবে, তো ফুটবে ওটা। আর দেখো এই টাইম ফুল গাছগুলো কি সুন্দর লাগছে, কতটা সুন্দর লাগছে। আর এটা দেখো, এটা দেখো বন্ধুরা কি সুন্দর। আচ্ছা ঠিক আছে, রাখ। তা চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, তোমার দাদা আমাকে ছোট ভোলা মাছ দিয়েছিল, তো তোমার দাদা খাবে, আমিও খাবো। তো দেখো বড় মেয়ে বেছে নিয়েছে আর ধোয়াও হয়ে গেছে। আর বড় মেয়ে কিন্তু আজকে রান্নাটা চাপাইনি, আমি এই যে এইদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো ভোলা মাছটা রান্না করব, চলো তোমরা দেখো। আর আজ দেখো বন্ধুরা, প্রথমে হলুদ দিয়ে দিয়েছি, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে জিরে ধনে গুঁড়ো, আর এই যে ধনে পাতা, ধনে পাতা কুচি, টমেটো কুচি, আর কাঁচা পেঁয়াজ তো দিতেই হয় প্রত্যেকটা তরকারিতে। তো ওই দেখো কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার আর কি বাকি আছে বলো তো বন্ধুরা? আসল জিনিসটাই আমার কিন্তু এখনো দেওয়া হয়নি। তো এই যে আদা রসুন পেশা, তো চলো। আর এই যে তেল, তেলটা দেবো। আর কিন্তু এখন নুন দেবো না, ভোলা মাছের চালানি মাছ তো, চালানি মাছে অনেক সময় নুন থাকে, তো এখন নুন দেবো না, এটা ফুটে যাবে, দেখবো নুন লাগবে কি না লাগবে, যদি লাগে অল্প একটু দিয়ে দেবো। তা চলো তেলটা দিয়ে নিই। এইভাবে রান্না করলে ছোট ভোলা মাছগুলো খুব সুন্দর লাগে। এটা কিন্তু চচ্চড়ি করব, আর এই তরকারি কিন্তু মেয়েরা খাবে না, বড় মেয়ে ছোট মেয়ে ওরা খাবে না, আমি আর তোমার দাদা খাবো। আর জানো বন্ধুরা, আজকে কিন্তু প্রথম আমি ধনের পাতা কিনেছি, কিন্তু এর আগে আর খাইনি, আজকেই প্রথম। মেয়েরা খায় না, তরকারিতে যে দেবো মেয়েরা বলবে আমরা খাবো না ধনে পাতা। তো আজকে দেখো ওই ভোলা মাছে দিয়ে দিয়েছি, 5 টাকার কিনেছিলাম।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি তরকারিটা রান্না চাপালাম, তো ওটা দেখো হয়ে গেছে। এই যে এই দেখো ভোলা মাছ, ভোলা মাছটা পুরো মানে ঝোল টোল কিছুই নেই, ওটা শুকনো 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 করে রেখেছি। আর ওইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে মেয়েরা তো ছোটো ভোলা মাছ খাবে না, তো ওদের জন্য এই যে ছোটো রেটে মাছ, এই রেটে মাছগুলো তোমার দাদা দিয়েছিল, তো মেয়েরা এগুলোই খাবে, আমিও খাবো। আর এদিকে এসো, এই যে ফুলকপি, এই ফুলকপিটা ভাজবো, এই ফুলকপিটা আজকে ভাজা করবো। আর এই যে পেঁপে আছে, পেঁপে আজকে চচ্চড়ি করবো। তা আজকে দেখো চার রকম তরকারি হচ্ছে। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, আর আমার রান্না করা হয়ে গেছে। রান্নাঘরটা মুছে নিয়েছি, যেগুলো নোংরা হয়েছিল সেগুলো মেজে আমি একেবারে চান করে নিয়েছি। আর তোমাদের দাদা চলে এসেছিলো, ওরও চান করা হয়ে গেছে, ওপরে জামা প্যান্ট মানে মেলতে গেছে ছাদে। তো দেখো চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে এঁটে মাছ, এটা এঁটে মাছ, এটা ভোলা মাছ, আর ফুলকপি ভাজা, আর হচ্ছে এটা পেঁপে চচ্চড়ি। পেঁপেটা পোড়া পোড়া করেছি এটা। তো আজকে এই রান্না হয়েছে। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, আর তোমরাও খাওয়া দাওয়াগুলো করে নাও। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম, তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। আর দেখো আমাদের টাইম কলে পানি দিচ্ছে, এই দেখো কোনোদিনই পানি না, কোনোদিনই পানি আসে না, সবার পানি আসে। আমাদের বাড়িতে যতগুলো কল আছে কারোরই পানি আসে না। তো একদিন এসেছিলো প্রথম, আর এই যে আজকে দ্বিতীয় দিন আজকে, তো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। কিন্তু আজকে দেখো, এই দেখো, এই দেখো টাইম কলে পানি দিচ্ছে। আর এই আমি ঘরাই পানি নিয়ে নিয়েছি। আর এই যে বড় বালতিতে এক বালতি হয়েছিল, এটাই হয়েছিল। আর এই যে দেখো
না না, বন্ধ করো, আর হবে না, অতটা নেওয়া যাবে না ভাই, খেতে দেবো না।
বন্ধুরা আমার টাইম কলে পানি দিচ্ছে, তো তোমাদের এটা দেখিয়ে দিলাম। বন্ধুরা বিকালবেলা তো টাইম কলে পানি এসেছিলো, ওটা তোমাদেরকে দেখিয়েছি, তোমাদের সঙ্গে ওটা শেয়ার করেছি, কিন্তু আমি সামনে আসিনি। তো দেখো আজকে খুবই আনন্দ। আর এর আগে একদিন এসেছিলো, আজকে নিয়ে দুদিন হলো পানি। তো দেখো ভালোই জোরে তোমাদের ওটা দেখিয়েছি। আর আমাদের বাড়িতে যতগুলো কল আছে সবারই এসছে, কিন্তু আমার থেকে কম, সবার বেশি আমারটাই, মানে সবার থেকে বেশি আমার কলেই বেশি জোর পানি এসেছিলো। তা অনেকক্ষণ পানি ছিল, আজান দিয়েছিল, তারপরেও যে আমি তোমাদের সঙ্গে আবার যে ভিডিও করব ওটা আমার আর মনেই নেই। পানির আনন্দ হয় না, মানে সব কিছুই হারিয়ে ফেলেছি। তো ওইখানেই ছিলাম। তা তিনটে বালতিতে ধরে রেখেছি, তারপরে একটা ছোট ঘড়ায় রেখেছি, একটা ড্রামে রেখেছি। তো আর যে বালতিগুলো ছিল সেগুলোতে সব পানি একবারে ভরে রেখেছি। তারপরে আর পানি কি করব বলো তো, টাইম কলটা তখন বন্ধ করে রেখে দিয়েছিলাম, তো এখন আর নেই, চলে গেছে পানি। তো দেখো আমি ঘরের মধ্যে চলে এসেছি। তা আমার বিড়িগুলো ছিল এই যে ঠোস, তো এই কিছুটা বিড়ি আমি মুড়িয়ে নিয়েছি। আর এই যে আর বড় মেয়ের পড়া আছে, ও পড়তে গেছে। তোমাদের দাদা উঠে চা খেয়ে ও চলে গেছে কৃষ্ণনগর। আর আজকে রাত হবে কিনা তাও আমি জানি না। আর এই যে ছোটো মেয়ে চা করেছিল, আমার চা খাওয়া হয়ে গেছে। আর ছোটো মেয়েকে বললাম যে তুইও খা চা, ওরা চা খায় না, আমাকে চা করে দেয় কিন্তু দুজনেই চা খায় না। তা ছোটো মেয়ে জানো তো বাচ্চা, ও এই যে এই কুরকুরি প্যাকেটটা কিনে নিয়ে এসেছিলো, তো এটা ও খেলো। তা চলো তাহলে, আর বিড়ির পাতা কাটা আছে সেগুলো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এই বিড়িগুলো মুড়িয়ে নিয়ে তারপরে বিড়িগুলো বাঁধবো। তা চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি নিচের ঘরে বসে বিড়ির ঠোস মোড়াচ্ছিলাম। তো দেখো ঠোসগুলো মোড়ানো হয়ে গেছে, তারপরে বিড়ির পাতা নিয়ে বসেছি, তো এখন বাঁধবো। আর বড় মেয়ের পড়া ছিল, তোমাদের তো বললাম, বড় মেয়ে পড়ে বাড়ি চলে এসছে ও, আর ছোটো মেয়ে পড়ছে। আর আমি দেখো ওপরের ঘরে চলে এসেছি, তো নিচেই যাবো এবার, নিচেই গিয়ে বিড়ি বাঁধতে বসবো। তো ভাবলাম যে একটু ওপর থেকে ঘুরে আসি। আর ওপরে যে জামা কাপড়গুলো বিকালবেলা তোলা হয়েছিল ওগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো ওগুলো এক জায়গায় রাখা ছিল, তো সেগুলো মেলে দিয়েছি। তারপরে আমি ঘরে এসে আবার ভিডিও শ্যুট করলাম, তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমি কিন্তু শোকেসে যে আয়নাটা আছে সেই আয়নার সামনেই ক্যামেরাটা ধরেছি, মানে ফোনটা ধরেছি, তা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা তাহলে আমি ওপর ঘরেই শেষ করে দিই। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো খুদা হাফেজ।